দুপুরে খাবার নিয়ে বসে পড়েছে। তো গরম গরম ভাত আছে, আর এখানে নিয়ে নিয়েছি কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা খেতে না আমার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগে খেতে। আর একটু বেগুন ভাজাও আছে। আর নিয়ে নিচ্ছি ডাল, মুসুরির ডাল করেছি, লাউ দিয়ে করেছি মুসুরির ডালটা। কে কে ভালোবাসো লাউ দিয়ে মুসুরির ডাল খেতে? ধনে পাতাও দিয়েছি ডালটাতে। লাউ দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল খেতে না বেশ ভালো লাগে। এক টুকরো লেবুও আছে এখানে, লেবু ছাড়া না আমার ঠিক খাওয়া হয় না, একটু লেবু আমি সবেতেই আমার ভালো লাগে। লাউটা খেতেও আমার খুব ভালো লাগে, ডালের লাউটা বেশ নরম হয়ে যায়, বেশ ভালো হয়েছে ডালটা খেতে। আর লেবুটা চিপে নিয়েছি তো খুব ভালো লাগছে খেতে। আমার খেতে রেগুলার দেরি হয়ে যায় জানো তো, রেগুলার তিনটে সাড়ে তিনটে বাজলে তবে আমার খাওয়া হয়। তোমাদের কার কার দেরি হয় এরকম? মেয়ে খাওয়া হয়ে গেছে আজকে আগে, তো এখন আমি আর হাজবেন্ড খাচ্ছি। কাঁকরোল ভাজাটা না এমনি এমনি খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছি মাছ, তো বেশি কিছু করিনি, ডাল ভাজা আর মাছটাই আজকে রান্না করেছি, কারণ গতকাল চিকেন খাওয়া হয়েছিল, তো আজকে আর ইচ্ছা করছে না বেশি কিছু রিচ খেতে, জন্য বেশি রান্নাও কিছু করিনি আজকে আর। তো হাজবেন্ডকে মাছটা দিয়ে দেবো। তো এই দেখো, বলো তো এটা কি মাছ রান্না করেছি? যা আমার থালা দিয়ে খানিকটা ঝোল পড়ে গেল তোমাদের দেখাতে গিয়ে। তো এটা করেছি হচ্ছে পার্শে মাছ, আজকে সর্ষে দিয়ে পার্শে মাছ করেছি। আমি কিন্তু হাত ধুয়ে এসেই আবার দিচ্ছি, আবার ভেবো না যে একটু হাতে দিচ্ছি।
এই নাও দুটো দিন। পার্শে মাছটা না অনেকে বেগুন আলু বড়ি টড়ি দিয়ে ঝোল খেতেও বেশ ভালোবাসে, তবে আমাদের বাড়িতে পাবদা পার্শে এইগুলো হলে একটু সর্ষে দিয়েই সবাই পছন্দ করে খেতে। তবে ঝোলটা মানে একটু পাতলাই রেখেছি, একদম খুব রিচ করিনি। তো চলো, আমার এখনো ডাল দিয়ে খাওয়া হয়নি, আমি একটু পরেই নেব। সর্ষে দিয়ে পার্শে মাছ ভালো লাগে নাকি বড়ি টড়ি দিয়ে ভালো লাগে, কার কোনটা ভালো লাগে? আমাদের বাড়িতে অবশ্য সর্ষে দিয়েই ম্যাক্সিমাম হয়, তবে অনেক সময় পাতলা ঝোলও করি, একটু জিরে গুঁড়ো দিয়ে পাতলা একটা ঝোলও করি। তো আজকে মনে হলো সর্ষে দিয়েই করি। আর মাছগুলোও বেশ ভালো, পার্শে মাছগুলো। অনেক সময় পার্শে মাছ মানে কড়াইতে দিলে পেটগুলো দেখি ছেড়ে যায়, তো আজকে দেখলাম একদমই এরকম হয়নি, মাছগুলো বেশ ভালো। কেমন হয়েছে? ভালো হয়েছে বলছে। আচ্ছা, খাটনি করে রান্না করে ভালোটা শুনলেও ভালো লাগে বলো। মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো না সত্যিই ভালো। সর্ষে দিয়ে ঝোলটা কি ভালো হয়েছে খেতে। একটুখানি লেবু আছে, ওটা আমি মাছের মধ্যে দিয়ে নেবো। আমার নাম মাছের ওপরে লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। অনেকেই ভাববে যে অদ্ভুত খাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে মানে মাছের ওপর একটুখানি লেবু দিয়ে খেতে। তোমরা কেউ খাও আমার মতন? দেখো মাছটা বেশ ভালো। অনেকদিন পর একটু ভালো পার্শে আনা হলো। পার্শে না দেখে অনেক সময় বোঝা যায় না, আনার পর তেলে দিলে দেখি পেটটা খসে যায়, কিন্তু আজকের পার্শেটা তা হয়নি। চলো খেয়ে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এই ভিডিওটা এই পর্যন্ত।